হ্যালো বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি গ্র্যাজুয়েশন স্টুডেন্টদের জন্য। গ্র্যাজুয়েশন স্টুডেন্টদের রেনুয়াল নোটিশ প্রকাশিত হয়েছে এবং রেনুয়াল ওয়েবসাইট ওপেন হয়েছে আগস্ট মাসের আট তারিখ সকাল দশটা থেকে এবং রেনুয়াল ওয়েবসাইট ওপেন থাকবে সেপ্টেম্বর মাসের আট তারিখ বিকেল চারটে অবধি এবং এর মধ্যে তোমাদেরকে রেনুয়াল করতে হবে এবং এই রেনুয়ালটি কাদেরকে করতে হবে সেটা ডিটেলস ভিডিও দিদি চ্যানেলে পোস্ট করে দিয়েছে, তোমরা যারা দেখোনি দেখে নিও, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা অনলাইনে রেনুয়ালটা করবে, বাড়িতে বসেই নিজেদের মোবাইল ফোন থেকেই করতে পারবে, কোনো সমস্যা নেই। তো এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ক্লিক করলে এই ওয়েবসাইটে চলে আসতে পারবে এবং এখানে আসার পর এখানে এই যে click here for U G B D P renewal এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এই যে পেজটি ওপেন হবে, এখানে ক্লিক করবে। করার পর প্রথম অপশানে অনলাইন ইউজি বিডিপি রেনুয়াল এই অপশানে তোমরা ক্লিক করবে। করার পর এখানে welcome UG BDP renewal, অর্থাৎ এখানে তোমাদের লগ ইন পেজ ওপেন হয়ে গেছে। তোমাদের সুবিধার্থে বলে রাখি, রেনুয়াল করার জন্য শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ প্রয়োজন, কোনো রকম পাসওয়ার্ড বা অন্য কিছুর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ। তো আমরা একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ এখানে এন্টার করার পর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা ডিটেলস এন্টার করেছি এবং এখানে লগ ইন অপশানে আমরা ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের ফটো থেকে শুরু করে এনরোলমেন্ট নাম্বার এবং রেজিস্ট্রেশন ইয়ার থেকে শুরু করে সব কিছু তোমরা দেখতে পাবে এখানে, ঠিক আছে। এখানে চেঞ্জ করার মতো কিছু নেই, তবে হ্যাঁ, তোমরা যদি কেউ ইমেল আইডি চেঞ্জ করতে চাও সেটা চেঞ্জ করতে পারো। এবং এই রেনুয়াল ওয়েবসাইটে এই বছর একটি নতুন অপশান অ্যাড হয়েছে যেটা আগে ছিল না, এই বছর থেকে যুক্ত হয়েছে। এবং এখানে বলেছে I wish to get, এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবে, এখানে প্রিন্ট ইএসএলএম এবং ইএসএলএম অপশানে ক্লিক করলে তোমরা কলেজ থেকেও বই পাবে এবং অনলাইনে যে বই আছে সেটাও ডাউনলোড করতে পারবে। এবং দ্বিতীয় যে অপশানটি আছে ইএসএলএম, এই অপশানে ক্লিক করলে তোমরা কলেজ থেকে কোনো রকম বই পাবে না এবং তোমাদের রেনুয়াল করার যে টাকা তিন হাজার নশো টাকা ইউজি স্টুডেন্টদের লাগে রেনুয়াল করতে, সেই টাকা থেকে হাজার টাকা মতো কমে যাবে। এখানে আমি ইএসএলএম অপশানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি বলে রাখি, এখানে এই যে ছশো টাকা এবং তিন হাজার তিনশো টাকা দেখাচ্ছে, এটা টোটাল তিন হাজার নশো টাকা লাগে রেনুয়াল করতে। এবার তোমরা যখন কলেজ থেকে বই নেবে না এবং এই ইএসএলএম অপশানে ক্লিক করবে, তখন তোমাদের এই যে টাকাটা এটা হাজার টাকা কমে যাবে, মানে তোমাদেরকে পেমেন্ট করতে হবে দু হাজার আটশো নিরানব্বই টাকা, ঠিক আছে। কিন্তু যে স্টুডেন্ট রেনুয়াল করবে সে কলেজ থেকেও বই নিতে চায় এবং অনলাইন থেকেও বই ডাউনলোড করতে চায়, তাই আমরা প্রথম অপশানে ক্লিক করব। তোমরা যারা বই ডাউনলোড করে নিতে চাও কিন্তু কলেজ থেকে বই নিতে চাও না, তোমরা সেকেন্ড অপশানে ক্লিক করে নেবে, হাজার টাকা কমে যাবে, তোমাদের লাভ হবে, ঠিক আছে।
তো এখানে আমরা ক্লিক করলাম, এখানে আর বেশি কিছু দেখার নেই, এখানে অ্যামাউন্ট দেখিয়ে দিয়েছে এবং প্লিজ কনফার্ম এই বক্সে তোমরা টিক দেবে, দেওয়ার পর এখানে সাবমিট করে দেবে। সাবমিট করে দিলে তোমাদের রেনুয়াল ফর্ম সাবমিট হয়ে গেছে এবং এরপর পেমেন্ট করতে হবে। পেমেন্ট কিভাবে করবে? রুপে কার্ড দিয়ে সবসময় পেমেন্ট করার চেষ্টা করবে, তাহলে এই যে পঁয়ত্রিশ টাকা ব্যাংক চার্জ এটা কিন্তু লাগবে না, ঠিক আছে। তিন হাজার নশো টাকায় পেমেন্ট করতে হবে। আমরা এবারে নিচের দিকে চলে যাব, এখানে click here for e payment এই অপশানে আমরা ক্লিক করব। করার পর এখানে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে সবসময় পেমেন্ট করার চেষ্টা করবে এবং আমরা সবসময় রুপে কার্ড দিয়ে পেমেন্ট করি, আমাদের পেমেন্ট একটাও ফেল্ড হয় না। এবং তোমরা যারা রেনুয়াল করতে পারবে না আমাদের সেন্টারে যোগাযোগ করবে, আমরা অবশ্যই করে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে আমরা কার্ড ডিটেলস দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে কার্ড ডিটেলস দেওয়ার পর মেক পেমেন্ট অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করলে তোমাদের মোবাইল নাম্বার যেটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক হয়ে রয়েছে সেটাতে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে এন্টার করতে হবে, তারপরই পেমেন্ট কনফার্ম হবে। তো আমরা এখানে ওটিপি এন্টার করে দিয়েছি এবং এই যে সাবমিট অপশান আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর একদম পেজটাকে কাটবে না যতক্ষণ না পেমেন্ট হবে, ঠিক আছে। ওয়েট করবে, অবশ্যই পেমেন্ট কনফার্ম হবে এবং রিসিপ্ট ডাউনলোড হবে। দেখতে পাচ্ছ এখানে অনলাইন পেমেন্ট কনফার্মেশন রিসিপ্ট এটা জেনারেট হয়ে গেছে এবং এখানে ট্রানজেকশন আইডি থেকে শুরু করে স্টুডেন্টের নাম এবং সবকিছু দিয়ে দিয়েছে। আর এই যে আমরা সিলেক্ট করেছিলাম প্রিন্ট ইএসএলএম এবং ইএসএলএম মানে আমরা কলেজ থেকে বই নিতে চাই, সেই জন্য প্রথম অপশানে ক্লিক করেছিলাম। তো এখানে এই যে জেনারেট স্টুডেন্ট সার্টিফিকেট এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে যাবে এবং এই যে প্রিন্ট অপশান আছে এই অপশানে ক্লিক করে এটা প্রিন্ট আউট করে নেবে বা পিডিএফ সেভ করে নেবে। নেওয়ার পর এটা তোমরা কলেজে জমা দেবে, কলেজে জমা দিলে তারপরই তোমাদেরকে বই দেবে, ঠিক আছে। তো রেনুয়াল কমপ্লিট হয়ে গেছে, আমি ডকুমেন্টসটা সেভ করে নিচ্ছি, তার কারণ স্টুডেন্টকে পাঠাতে হবে, ঠিক আছে। তো রেনুয়াল কমপ্লিট হয়ে গেছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে রেনুয়াল করতে হয়। এবং কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় বা রেনুয়াল ওয়েবসাইটে যদি টাকা কেটে নিয়ে থাকে তোমাদের, বা অনেকের অনেক রকম সমস্যা থাকে, সেই সম্পর্কে যদি বিস্তারিত জানতে হয় বা কোনো প্রশ্ন বা ডাউট থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা অবশ্যই সমস্ত কমেন্টের উত্তর দিয়ে থাকি এবং দেব। আর না হলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত যে কোনো সাহায্যের জন্য যোগাযোগ করতে পারো, সম্পূর্ণ ফ্রিতে হেল্প পেয়ে যাবে এবং রেনুয়াল না করতে পারলে আমাদের সেন্টার থেকে করে দেওয়া হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারো। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ আমাদের চ্যানেলে শুধুমাত্র নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত আপডেট দেওয়া হয়, এছাড়া অন্য কিছু আপডেট দেওয়া হয় না, ঠিক আছে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।